ঠিকই বলেছো তুমি আমার আবার কি আমার কিছুই নয় আবার আমার সবকিছু তুমি আমার বউ ছ মাস একুশ দিন হলে তোমাকে বিয়ে করেছি এরপরে যদি তোমার পেটে বাচ্চা চলে আসে তাহলে অন্য কেউ সেই বাচ্চাটা তৈরি করবে আর সেই পাপের বুঝে আমাকে মাথায় করলে বহন করতে হবে তুমি সেটাই চাইছো কি বলতে চাইছো কি তোমার কথা তো শুনবোই দাঁড়াও তারা আর একটা কথা তোমার মেয়েকে বলে দিই আমি জানি জানিস এই গ্রামে তোমার একটা ভালোবাসার মানুষ আছে কিন্তু প্রেম করতে তোমাকে বাধা দিয়ে নিকো ঠিক আছে কিন্তু তার পাপের ফল আমার ঘাড়ে চাপাবে না এটাই বলতে চাই তোমাকে আমি

ছ থেকে শুরু করলো তোমার মেয়ে তার সাথে সাথে তুমিও রেখে গেছো হ্যালো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো যা বাংলাদেশে এবং ভারতের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম এখানে অফার গুলো বন্ধুদের রেফার করলেই পাবেন আনলিমিটেড বারোশো টাকা জন্মদিনে উপহার হিসেবে পাবেন দু ফেসবুক রিভিউ বোনাতই পাবেন দুশো টাকা বোনাস আসন্ন পার্সেন্ট ইভিও লাইভ ক্যাশিনো ক্যাশব্যাক এবং আপনার জয়ের সম্ভাবনা বাড়ান এছাড়া ডিপোজিট অ্যান্ড উইথড্র এর জন্য আপনি বাংলাদেশে বিকাশ নগদ রকেট উপায় বা ব্যাংক এবং ভারতে ফোনপে গুগল পে ইউপিআই ব্যাংক ব্যবহার করতে পারবেন এখনই পিন কমেন্ট থেকে সাইন আপ করুন এবং আপনার গেমিং এক্সপেরিয়েন্স আরো রোমান্স করে তুলুন গেম খেলুন বোনাস জিতুন আর মজা করুন কিছু মনে কর না বুঝতে পারিনি গো তোমার মধ্যে হ্যান্ডসাম স্মার্ট ইংলিশে কথা বলা আগে বুঝতে পারিনি গো বুঝতে পারলে বলতাম বলো ওকে মাইন্ড তোমার একটু বুঝিয়ে যত হোক আমার বত বটে আমার পারমিশন ছাড়া কোনো বাস গিয়ে যেতে চিট না দেখো তুমি যা ভাবছো তা নয় ইউ ব্লাডি লায়ার আমার পারমিশন ছাড়া যাও কোন হিসাবে তুমি কালু ওরে বকাবো কি না করে আমার কথা শুনো ওকে যা বলার আমি বলে দেবো না

তোমার শ্বশুর একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে ঠিক আছে তুমি সন্ধ্যে লাগার আগে বাড়ি চলে আসবে ঠিক আছে ঠিক আছে আর আসার সময় দুটো ঘুমের ট্যাবলেট নিয়ে নেবে ঘুমের ট্যাবলেট নিয়ে কি হবে শিবানীকে সন্ধ্যে বেলায় দুধের সাথে গুড় করে পাইল করে খেয়ে দেবো তাহলে ও ঘুমিয়ে যাবে আর এদিকে তুমি আমার ঘরে চলে আসবে শাশুড়ি মায়ের আমার কত বুদন বেরো দে আমরা কি দামি ইনছি তাড়াতাড়ি বাড়ি আসবে কিন্তু বলে দিলাম ওকে ওকে বেবি কুল হাই রে ইংলিশ জামাই আমার সত্যি এইরকম জমায় খুব ভাগ্যবান শাশুড়ির দুর্ব্যবহার আমার সাথে করাবি বাড়ি ছেড়ে পালাবো বলে দেখি তুমি বাড়ি থেকে বেরিয়ে গেছো সময় আর তিনটি সময় তোমার আমাকে না নাকি আমার সাথে

আমার এই মনের জুন সব আজ শেষ হয়ে গেল দুধ টু বউ হারি গেল এই নতুন বউটা হারিয়ে গেল আমি আর গ্রামেও যেতে পারবো না আমার কি ভেবেছিলাম এমলের বউকে বিয়ে করে জীবনে সব সুখ পাবো কিন্তু আগে সব সুখ আমার হারিয়ে গেল তাই হারিয়ে গেল আমার শোনা বউটা রে আমি আর পাবো না রে

তোর নামটা ভাটা কপালি না হই গো মূল আর ভালো হইতো